বিশ্বজুড়ে এখন নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ছে সমুদ্রপথে প্রভাব বিস্তারকে ঘিরে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের আধিপত্যের জবাব দিতে দ্রুত শক্তি বাড়াচ্ছে চীন। দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে তাইওয়ান প্রণালী পর্যন্ত এখন নৌবাহিনীর উপস্থিতি ও ক্ষমতা প্রদর্শনের প্রতিযোগিতা তুঙ্গে। এই সময়েই বেইজিং আনুষ্ঠানিকভাবে মোতায়েন করল তাদের সর্বশেষ ও সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান, যা চীনের সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করল। শুক্রবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী, ব্যাপক সমুদ্র পরীক্ষার পর রাষ্ট্রপতি শি জিনপিং আনুষ্ঠানিকভাবে রণতরীটির দায়িত্ব হস্তান্তরের অনুমোদন দেন। গেল বুধবার তিনি নিজেই দক্ষিণ হাইনান প্রদেশের সানিয়া শহরের উপস্থিত থেকে ফুজিয়ান পরিদর্শন করেন। অনুষ্ঠানে চীনের নৌবাহিনী ও রণতরী নির্মাণ ইউনিটের ২,০০০-এরও বেশি প্রতিনিধি অংশ নেন। চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান, তবে এটি প্রথম রণতরী যা সম্পূর্ণ দেশীয় নকশায় তৈরি। আগের দুই রুশ নির্মিত রণতরী লিয়াওনিং ও শানডংয়ের তুলনায় এটি অনেক বড় ও উন্নত। প্রায় ৮০,০০০ টনের এই জাহাজে রয়েছে অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম, যা একমাত্র যুক্তরাষ্ট্রের সর্বশেষ ফোর্ড ক্লাস রণতরীতে দেখা যায়। এই প্রযুক্তি ব্যবহার করে ফুজিয়ান একসঙ্গে আরও বেশি ও ভারী যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারবে, যার মধ্যে আছে J-35 stealth fighter ও প্রাথমিক সতর্কীকরণ বিমান KJ-600। Fujian নামটি এসেছে তাইওয়ানের বিপরীত উপকূলে অবস্থিত চীনের একটি প্রদেশ থেকে, যা রাজনৈতিকভাবেও এক শক্ত বার্তা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই রণতরী যুক্ত হওয়ায় চীনের নৌবাহিনী এখন আরও দূর সমুদ্র পর্যন্ত শক্তি প্রদর্শনে সক্ষম হবে। এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব যখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন সামরিক প্রতিদ্বন্দ্বিতার দিকে এগোচ্ছে, ফুজিয়ানের মোতায়েন নিঃসন্দেহে সেই প্রতিযোগিতার এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠেছে। IBTV USA, New York.